Dear students, welcome to our channel Ashish Sir Classes. আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো CTET Bangla Pedagogy-র স্মার্ট ক্লাস স্টার্ট হয়ে গেছে। তো এই স্মার্ট ক্লাসে আমরা কি জানব যে CTET এক্সামে এমন কিছু শব্দ বারবার রিপিটেডলি আসছে, তো সেই শব্দগুলোকে সম্পর্কে যদি আমরা পরিচিত হয় বা তার মানেটাকে যদি আমরা প্যাডাগজিক্যাল ওয়েতে বা সাইকোলজিক্যাল ওয়েতে আমরা জানতে পারি, বুঝতে পারি, তাহলে পরে কিন্তু আমরা অনেক প্রশ্নর উত্তর না জানা সত্ত্বেও সেই প্রশ্নের উত্তর করে আসতে পারবো। তো প্যাডাগজিকে এমনভাবে পড়ব যে অপশনগুলো নিজে থেকেই এলিমিনেট হয়ে যাবে। তো তার আজকে প্রথম ক্লাস, তোমাদের সকলকেই আর একবার স্বাগত। যদি আজকের ক্লাস তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমার একটা নতুন ইউটিউব চ্যানেল, যদি তোমরা পাশে থাকো, যদি তোমরা সহযোগিতা করো, তাহলে পরে আমি অবশ্যই ব্যাক টু ব্যাক ভিডিও নিয়ে আসবো। তোমাদের CTET পাস করার গ্যারান্টি আমার, কিন্তু তোমাদেরকে আমার সাথে থাকতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা দেখে নিই আজকের আমাদের প্রথম যে ওয়ার্ড সেটা আমাদেরকে জানতে হবে। দেখো, ফরমেটিভ অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট থেকে প্রশ্ন আসে, তার মধ্যে থেকে ফরমেটিভ অ্যাসেসমেন্ট জিনিসটা কি আমরা জানবো। তোমরা চাইলে পরে নোট করতে পারো অথবা টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে আমি পিডিএফটা শেয়ার করে দেবো। আর টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তার লিঙ্ক, অথবা পিন কমেন্টেও থাকবে। তো ফরমেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে শেখার সময় করা হয়। অ্যাসেসমেন্ট মানে হচ্ছে মূল্যায়ন। তো একজন শিক্ষক যখন শ্রেণীকক্ষে কোনো কিছু পাঠদান করছেন, তো পাঠদান করার সময় তিনি মনে করলেন যে কতটা বুঝলো ছাত্রছাত্রী একটু দেখা যাক, তাই তো। তো তিনি সেটাকে চেক করার জন্য যে প্রশ্নগুলো করে বা যে মূল্যায়নটা তিনি করলেন, বা অনেক সময় হয় না যে টিচার একটা টপিক শেষ হওয়ার পর একটা দশ নম্বরের পাঁচ নম্বর একটা এক্সাম নিলেন, তাই তো, এসে একদিন, তো সেই এক্সামটাকে কি বলা হচ্ছে, যখন পাঠ চলাকালীন বা ক্লাস চলাকালীন বা একটা টপিক শেষ না হওয়া পর্যন্ত তার মাঝে একটা এক্সাম নিয়ে নিলেন বা মূল্যায়ন করলেন, সেটাকে বলা হচ্ছে ফরমেটিভ অ্যাসেসমেন্ট। এর উদ্দেশ্য কিন্তু নম্বর নয়, এর উদ্দেশ্য হচ্ছে সে কতটা ভালো শিখতে পেরেছে টপিকটা বা চ্যাপ্টারটা, ঠিক আছে, সেটা জানার জন্য টিচার কিন্তু এই ফরমেটিভ অ্যাসেসমেন্ট করে থাকেন, যেখানে ফিডব্যাক কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর ভাষা শিক্ষায় কিন্তু এটি বেশি কার্যকর। শিক্ষক বুঝতে পারেন শিক্ষার্থী কোথায় দুর্বল এই ফরমেটিভ অ্যাসেসমেন্টের মাধ্যমে।
আর এই ফরমেটিভ অ্যাসেসমেন্ট কিন্তু কন্টিনিউয়াস এভলিউশনেরই একটা অংশ, ঠিক আছে। সিটেট ক্লু কী থাকে না অ্যাসেসমেন্ট ফর লার্নিং। যদি সিটেটে তোমাকে প্রশ্ন তো দিতে পারে অ্যাসেসমেন্ট ফর লার্নিং একটা অপশান আছে, সেটা কিন্তু ফরমেটিভ অ্যাসেসমেন্ট। প্রশ্ন এলো যে কোন ধরনের মূল্যায়নের ক্ষেত্রে ফিডব্যাক খুবই গুরুত্বপূর্ণ। অনেকগুলো অপশান আছে, assessment of learning, assessment in learning, assessment for learning, assessment as learning. তখন তুমি কোন অপশানটা চুজ করবে? Assessment for learning. দেখো এখানে একটা খুব সুন্দর পিকচারের মাধ্যমে ব্যাপারটা বোঝানো হয়েছে যে ফরমেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে যে অ্যাসেসমেন্ট ফর লার্নিং। এখানে কি ফোকাস দেওয়া হয়, ইম্পর্টেন্ট কি না, এখানে ইম্পর্টেন্ট দেওয়া হয় not grades, মানে ফোকাসকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। ফোকাস বলতে স্টুডেন্টের কতটা জেনেছে বা কতটা বুঝতে পেরেছে সেটাকে ফোকাস দেওয়াটা ইম্পর্টেন্ট, তার গ্রেডটাকে ইম্পর্টেন্ট নয়, সে কত নাম্বার পাচ্ছে বা কত নাম্বার পেলো না সেটা নয়। আর কি হচ্ছে, এখানে একটা ফিডব্যাক পাওয়া যায়, আর ফিডব্যাক পাওয়ার পর টিচার কি করে না তার টিচিং কোয়ালিটিটাকে অ্যাডজাস্ট করে স্টুডেন্টের অনুযায়ী, যে স্টুডেন্ট এইভাবে পড়ালাম বুঝতে পারেনি, আমি তখন আমার স্কিলকে বা মেথডকে একটু চেঞ্জ করা হয়, মানে টিচার তার মেথডটাকে চেঞ্জ করবেন, অ্যাডজাস্ট টিচিং যেখানে আছে। তারপর আবার ইনস্ট্রাকশন তিনি দেবেন, instruction, assessment, feedback, adjust teaching, আবার ইনস্ট্রাকশন, এই যে চক্রাকারে ঘুরবে, ঠিক আছে, বুঝে গেছো তোমরা এটা। এরপর দেখো কনস্ট্রাকটিভিজম, গঠনমূলক শিক্ষণ তত্ত্ব। কনস্ট্রাকটিভিজম মানে যেখানে মানে এই তত্ত্ব অনুযায়ী বলছে যে শিশুরা নিজের অভিজ্ঞতার মাধ্যমেই জ্ঞান তৈরি করে। শিশুদেরকে কোনো কিছু শেখানো যায় না, শিশুদেরকে কোনো জ্ঞান বাইরে থেকে দেওয়া যায় না, সব জ্ঞান শিশুর মধ্যেই আছে। শিশুকে শুধু অপরচুনিটি দেওয়া হয় সেই জ্ঞানগুলোকে কী করা, এক্সপ্রেস করার জন্য, তার ভিতরের যে নলেজ সেটাকে বাইরে নিয়ে আসার জন্য একটা পরিবেশ, সেই পরিবেশটা কে দেবে? শিক্ষক দেবে, স্কুল দেবে, স্কুল কর্তৃপক্ষ, ঠিক আছে। আর টিচার একজন ফেসিলিটেটর হিসেবে এখানে কাজ করবেন। আর এই পুরো সামগ্রিক তত্ত্বটাতে বলা হচ্ছে যে পুরো শিক্ষার কেন্দ্রবিন্দুতে কে আছে না চাইল্ড, শিক্ষার্থী। তাই এখানে বলা যায় চাইল্ড সেন্টার এডুকেশন। শিক্ষক এখানে তথ্যদাতা নয় বরং সহযোগী। শিক্ষক তথ্য দেয় না, তথ্য আহরণ করতে সাহায্য করে বা তথ্যের ভাণ্ডার তার সামনে এসে উপস্থিত করে বা তার মধ্যে কিউরিওসিটি বিল্ড করে, ঠিক আছে, যার ফলে সে তথ্য সংগ্রহ করে শিক্ষার্থী, শিক্ষক তার মধ্যে তথ্য ভরে দেয় না, এটা এই কনস্ট্রাকটিভিজমের তত্ত্বের মধ্যে আসে না। তাহলে এখানে সিটেটের কিওয়ার্ডগুলো কি? সিটেটের যে কিওয়ার্ড সেখানে আছে যে learner centre, experience based learning, এই কথাগুলো বললে জানবে যেটা কনস্ট্রাকটিভিস্ট থিওরিকে গুরুত্ব দিচ্ছে। এবার দেখা হচ্ছে ওয়াশ ব্যাক ইফেক্ট, পরীক্ষার প্রভাব। আমরা দেখেছি, দেখবে আমরা কেন, আমি তোমাদেরকে যেভাবে পড়াচ্ছি যে সিটেটে যেরকম প্রশ্ন আসে সেরকম তোমাদেরকে আমি ক্লাসটা নিচ্ছি সেই রকমভাবে, অর্থাৎ আমার এই ক্লাসের উপর সিটেট এক্সামের প্রভাব রয়েছে। ওয়াশ ইফেক্ট এটাই যে যেখানে বলছে যে পরীক্ষার প্রভাব থাকে শিক্ষণ পদ্ধতি। শিক্ষণ পদ্ধতি মানে শিক্ষক যেভাবে শেখাচ্ছেন, শিক্ষক যেটাকে পড়াচ্ছেন বা শিক্ষক যেভাবে বলছেন তার উপর পরীক্ষার প্রভাব থাকছে। শিক্ষার্থীর ধরন এখানে নিয়ন শিক্ষার্থী শেখার ধরন এখানে নিয়ন্ত্রণ করছে না, ঠিক আছে? অর্থাৎ শিক্ষার্থী কীভাবে নাম্বার বেশি পাবে সেটাকেই ফোকাস দেওয়া হচ্ছে, যদি সাধারণভাবে বলা যায়। যদি পরীক্ষা মুখস্থ নির্ভর হয় তবে শিক্ষকও মুখস্থ ভিত্তিক পড়াতে শুরু করেন, যেটা আমাদের সাথে হয়ে থাকে ম্যাক্সিমাম সময়, যেটা তো শিক্ষার মূল উদ্দেশ্য নয়। আবার দক্ষতা ভিত্তিক পরীক্ষা হলে শ্রবণ, কথা বলা, পড়া, লেখা এই দক্ষতাগুলোর উপর জোর দেওয়া হয়, মানে যেমন পরীক্ষা তেমন জোর দেওয়া হয়। মানে এখানে শিক্ষার্থীর ডিমান্ড অনুযায়ী অতটা কাজ করছে না শিক্ষক, যেটা আবার কনস্ট্রাকটিভিজমের মূল উদ্দেশ্য, শিক্ষার্থী যেটা চায় সেরকমভাবেই করতে হবে, মানে তার ক্যাপাসিটির উপর শিক্ষকের শিক্ষণ পদ্ধতি নির্ভর করছে, কোথায় না কনস্ট্রাকটিভিজম অ্যাপ্রোচে বা ওই মেথডে। তো সিটেটে এই শব্দটি সাধারণত আসে যে অ্যাসেসমেন্ট রিলেটেড কোশ্চেন আসে, ঠিক আছে? তো কীভাবে এটাকে চিনবে? টেস্ট ইনফ্লুয়েন্স, টেস্টিং, লার্নিং, এই ধরনের শব্দগুলো এখানে তোমরা দেখতে পাবে। এক্সাম, এক্সামের উপর টিচিং, টিচিংয়ের উপর স্টুডেন্ট বা কন্টেন্ট নির্ভর করছে, তাহলে কন্টেন্ট বা স্টুডেন্ট নির্ভর করছে টিচিংয়ের উপর, টিচিং করছে এক্সামের উপর। রিসেপটিভ স্কিল, গ্রহণযোগ্যতা, দক্ষতা, রিসিভ করছে। রিসেপটিভ স্কিল হলো সেই ভাষা দক্ষতা যেখানে শিক্ষার্থী ভাষা গ্রহণ করে, প্রকাশ করে না, মানে গ্রহণ করেছে। কি হতে পারে বলো? যখন তুমি কিছু শুনছো তখন কি তুমি কিছু বলছো? বলছো না, শুধু শুনছো। বললে পরে সেটা রিসিপটিভ হবে না, সেটা প্রোডাক্টিভ হয়ে যাবে। যখন তুমি পড়ছো, কোনো কিছু রিডিং করছো, পঠন, তখনও তুমি রিসিভ করছো, কিন্তু যখন তুমি লিখছো তখন সেটা কী হবে? প্রোডাক্টিভ হয়ে যাবে রিসিপটিভ থেকে।
শিশু প্রথমে শোনে, তারপর কিন্তু পড়ে, এটা কিন্তু মনে রাখবে। প্রথমে কিন্তু listening, then speaking, then reading, then writing. Writing সবার শেষে আর সবার প্রথমে লিসেনিং, এই স্কিলটা ডেভেলপড হয়ে থাকে। সিটেটে প্রায় জিজ্ঞাসা করে যে which are receptive skill skills, তা তোমাকে বলতে হবে লিসেনিং আর রিডিং। এখানে দেখো ডায়াগ্রামের মাধ্যমে বোঝানো হয়েছে। আরেকটা ভালো জিনিস এখানে আছে যে ইনপুট স্কিল আর আউটপুট স্কিল। ইনপুট স্কিল মানে যেটাতে ইনপুট দিচ্ছে, তুমি ইনপুট কী দিচ্ছ? লিসেনিং, তোমার মধ্যে ইনপুট হচ্ছে, তুমি রিডিং করছো ইনপুট হচ্ছে, তুমি আউটপুট দিচ্ছ স্পিকিং, রাইটিং কিছু লিখছো তখন তোমার আউটপুট হচ্ছে। বুঝতে পেরেছো? আর যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো, ঠিক আছে? আর তোমরা কিন্তু লাইক, চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে, কারণ এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। যদি তোমরা পাশে না থাকো, আমি কিন্তু ভিডিও নিয়ে আসার যে মোটিভেশন সেটা কিন্তু পাচ্ছি না। তো তোমাদেরকে কিন্তু এই ক্ষেত্রে আমাকে সাপোর্ট করতে হবে, আর আমি তোমাদের সিটেট পাস করার ক্ষেত্রে সাপোর্ট করব। তো দেখো প্রোডাক্টিভ স্কিল, যেটা আমরা একটু আগে বলেই ফেলেছি রিসিপটিভের সাথে। তো প্রোডাক্টিভ স্কিল হলো ভাষা ব্যবহার এবং প্রকাশ করার ক্ষমতা। ভাষা ব্যবহার করছি কখন? যখন আমি বলছি, প্রকাশ করছি যখন আমি লিখছি, তাই তো? ভাষাকে আমি প্রকাশ করি কিভাবে? বলার মাধ্যমে এবং লেখার মাধ্যমে। ব্যবহার করি কিভাবে? বলার মাধ্যমে এবং লেখার মাধ্যমেই তো ব্যবহার করি। এগুলি বিকশিত হয় কীভাবে? রিসিপটিভ স্কিলের উপর। তাহলে এটা থেকেও প্রশ্ন আসতে পারে যে প্রোডাক্টিভ স্কিল বা যদি বলে স্পিকিং বা রাইটিংয়ের যে দক্ষতা বা স্কিল, এটা কার উপর নির্ভর করে, বা স্পিকিং ডেভেলপড, স্পিকিং মানে ডেভেলপড হয় কিসের উপর নির্ভর করে? দুটো রিসিপটিভ স্কিল আমাদেরকে বলতে হবে যে লিসেনিং এবং স্পিকিংয়ের, লিসেনিং এবং রিডিংয়ের উপর নির্ভর করে আমাদের স্পিকিং এবং রাইটিং, তাই তো? সিটেটে প্রশ্ন আসে অনেক সময় যে রিসিপটিভ এবং প্রোডাক্টিভ স্কিল গুলিয়ে দেয়, এমনভাবে প্রশ্ন আসে, ভুল হয়ে থাকে। আমিও আমার সময় বুঝতে আমি ভুল করতাম, অনেক ট্রাই করে করে এটা এসেছে। তো তোমরা এই ট্রিকটাকে জেনে নিলেই বুঝে যাবে, এখানে পুরোপুরি একদম ক্লিয়ার করে দেওয়া হলো। প্রোডাক্টিভ মানে কিছু উৎপাদন করছে, তুমি যখন বলছো নতুন কিছু বলছো, রাইটিং নতুন কিছু লিখছো মানে প্রডিউস হচ্ছে, প্রোডাক্টিভ। আর এগুলোই আবার কী হচ্ছে যে আউটপুট, মানে আউটপুট হচ্ছে তোমার মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে, কিছু বার করছো বাইরে। আর ইনপুট মানে যেটা গ্রহণ করছো। এখানে দেখো আমরা যেগুলো পড়লাম, ওয়াজ এফেক্ট তোমরা একটু দেখে নাও। ওয়াজ ইফেক্ট এখানে দেখো এক্সাম, স্টুডেন্ট কন্টেন্ট এগুলোর উপর নির্ভর করছে। রিসেপটিভ স্কিল, এখানে ইনপুট রয়েছে, রিসেপটিভ স্কিলকে আমরা ইনপুট স্কিলও বলতে পারি। লিসেনিং, রিডিং হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো এইখানে কোলাবোরেটিভ লার্নিং, যেটা সম্পর্কে আমি পরে আলোচনা করছি, এখানে গ্রুপ ওয়ার্ক, পেয়ার ইন্টেনশন এগুলো থেকে এগুলো থাকে। তারপর বাইলিঙ্গুয়ালিজম, এটা তোমরা বুঝতে পারছো। অথেন্টিক মেটেরিয়ালস জিনিসটা কি, রিয়েল লাইফ এক্সাম্পল যেগুলো দেওয়া হয়, news paper, ticket, menu, advertisement, এগুলোকে দেখিয়ে যখন টিচার পড়াচ্ছে তখন বলা হচ্ছে যে এটা অথেন্টিক মেটেরিয়াল ব্যবহার করছে টিচার, তাই তো? টিএলএম, টিচিং লার্নিং মেটেরিয়ালস কি অথেন্টিক মেটেরিয়ালস ব্যবহার করছে। তারপরে হচ্ছে যে কনস্ট্রাকটিভিজম, আমরা দেখলাম যে এক্সপিরিয়েন্স মানে লার্নারের এক্সপিরিয়েন্স যেটা আছে সেটা থেকে সে থিঙ্কিং করছে এবং লার্নিং হচ্ছে, মানে যেখানে শিক্ষার্থী নিজের জ্ঞান নিজেই উৎপাদন করছে বা তৈরি করছে। এবার দেখো যে অথেন্টিক মেটেরিয়ালস বলেই দিলাম যে অথেন্টিক মেটেরিয়ালস হলো বাস্তব জীবন থেকে নেওয়া উপকরণ, যেগুলো ভাষা ক্লাসে ভাষা উপকরণ হবে, সায়েন্সের ক্লাসে সায়েন্সের উপকরণ হবে, সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে সোশ্যাল সায়েন্সের উপকরণ হবে, বাস্তব জায়গা থেকে যেটা তোলা হচ্ছে সেটাকেই বলা হচ্ছে অথেন্টিক মেটেরিয়ালস। যেমন সংবাদপত্র, বিজ্ঞাপন, মেনু কার্ড, টিকিট, ফর্ম ইত্যাদি। প্রশ্ন আসতেই পারে যে বিজ্ঞাপন কী ধরনের মেটেরিয়ালস, তোমাকে বলতে হবে অথেন্টিক মেটেরিয়ালস। এগুলোর মাধ্যমে ভাষা শেখা হয় বাস্তব এবং অর্থবহ। সিটেটে প্রশ্ন আসে যে real life material use for teaching, তাই তো? বা কিওয়ার্ড যদি আসে রিয়েল লাইফ, প্র্যাকটিস, ল্যাঙ্গুয়েজ, এগুলো দেবে। কোলাবোরেটিভ লার্নিং, যেখানে শিক্ষার্থীরা দলগতভাবে কাজ শিখছে, এই পদ্ধতি ভাষা শেখার অত্যন্ত কার্যকর, তাই তো? কোলাবোরেটিভ, কোলাবোরেটিভ একটা খুবই পজিটিভ ওয়ার্ড। তুমি যদি দেখো কোনো অপশন তোমার জানা নেই কী উত্তর হতে পারে কোলাবোরেটিভ, বা কোনো পজিটিভ ওয়ার্ড আছে, তুমি সেটাকে টিক করে দেবে, ঠিক আছে? কোলাবোরেটিভ লার্নিংয়ের এখানে দেখো যে টিচার এখানে ফেসিলিটেটর মানে সাহায্যকারী বা সহযোগিতাকারী, শিক্ষার্থীরা নিজেরাই নিজেদের মধ্যে শিখছে, টিম টিচিং, পেয়ার লার্নিং এগুলো এর সাথে যুক্ত, ঠিক আছে? Group work, interaction, group work, interaction, peer tutoring, peer learning, collaborative learning, এগুলো সব একই রকম সিমিলার, যেখানে টিচার একজন ফেসিলিটেটরের ভূমিকা নেয় আর শিক্ষার্থীরা নিজেরাই নিজেদের জ্ঞানকে নির্মাণ করে একে অপরের সাহায্য নিয়ে। বাইলিঙ্গুয়ালিজম বা দ্বিভাষী, মাল্টিলিঙ্গুয়ালিজম মানে বহুভাষী, মানে একজন ব্যক্তি যদি একের অধিক ভাষা জানে, তুমি যেমন হিন্দি বাংলা জানো, ইংরেজি জানো, তুমি দ্বিভাষিক তোমাকে বলা হবে। বা তুমি যদি বাংলা, ইংরেজি, হিন্দি জানো, তাহলে তুমি মাল্টিল্যাঙ্গুয়ালিজমের মধ্যে তোমার চলে আসছে, ঠিক আছে? ভারতের মতো দেশে এটি স্বাভাবিক বিষয়, কারণ আমাদের দেশে অনেক ভাষা, তাহলে আমাদেরকে তো একাধিক ভাষা শিখতেই হয়। তো Pedagogy অনুযায়ী শিশুর মাতৃভাষাকে সম্মান করে দ্বিতীয় ভাষা শেখা উচিত।
এতে শিশুর সাংস্কৃতিক পরিচয় বজায় থাকে। CTET কীরকম অ্যান্সার দেয়? Respect child language and culture, মানে বাইলিঙ্গুয়াল ক্লাসরুমে কী হয় না, শিক্ষার্থী অন্যের সংস্কৃতিকে রেসপেক্ট করছে। এবার আমরা দেখি ছন্দবিদ্যা। ছন্দবিদ্যায় কী হয় বলতো? এখানে ভাষার মধ্যে যে একটা ট্রেস থাকে, আমি যখন কোনো একটা কথা জোর দিয়ে বলছি, এখানে ট্রেস আছে, রিদম আছে, ঠিক আছে, পিচ আছে, তারপরে ইন্টোনেশন, আরও অনেক রকমের ভাষার স্তর আছে, ভাষার উঁচু নিচু, কখনো ধীরে ধীরে বলছি, কখনো জোরে জোরে বলছি, ঠিক আছে, কখনো খুব করুণ সুরে বলছি, কখনো একদম হাস্যরসে ভরপুর। তো এই যে ছন্দবিদ্যা, ঠিক আছে, এটাকেই ছন্দবিদ্যা বলা হচ্ছে। সঠিক অর্থ বোঝাতে উচ্চারণ ও ছন্দের অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থ কখন বোঝে? যখন মনে করো আমি বলছি যে আমি খুব ভালো আছি, কিন্তু কেঁদে কেঁদে বলছি, এই ছন্দটা কি হচ্ছে আমার আমার মনের ভাবকে সঠিকভাবে প্রকাশ করছে? মানে আমার শব্দের সাথে আমার মনের ভাবের সাযুজ্য আছে? আমার শব্দের টোন শুনে মনে হচ্ছে আমি খারাপ আছি, কিন্তু বলছি ভালো আছি। মানে এই উচ্চারণের সাথে ছন্দের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেটাকে আমাদেরকে এইখানে ছন্দবিদ্যাতে পড়তে হয়। সাউন্ড প্যাটার্ন অফ পিচ, ঠিক আছে। তো এইগুলোকে আমি তোমাদেরকে প্রশ্নের সাথে জানাবো, মানে প্রশ্নের সাথে লিঙ্ক করে কিভাবে এই ওয়ার্ডগুলোকে তোমরা ব্যবহার করবে তার জন্য প্র্যাকটিস ক্লাস আসছে, বা তুমি দেখবে প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পারো, সেখানে দেখবে ক্লাস দেওয়া আছে, তোমরা দেখো। আর আজকেই আমাদের ক্লাস এখানে সমাপ্ত হচ্ছে। আশা করি তোমাদের ক্লাস ভালো লেগেছে। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের যদি কোনো প্রশ্ন আসছে আসে অবশ্যই সেই প্রশ্নগুলোকে তোমরা কমেন্ট করো, এবং যদি তোমরা কোনো শব্দ সম্পর্কে বা কোনো টপিক সম্পর্কে জানতে চাও সেটাও কমেন্ট করো, তোমাদেরকে ক্লাসে পরবর্তী ক্লাসগুলোতে জানানো হবে। ঠিক আছে, ধন্যবাদ। পড়াশোনা করো মন দিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।